নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন একটি ১ টাকার কয়েন রেখে দিন এই স্থানে, বাড়ির বাস্তু দোষ দূর হবে। তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। অনেক বাড়িতেই বাস্তু দোষ থাকে, তা কিন্তু কিছুতেই দূরে যায় না। বাস্তু দোষ যদি বাড়িতে থাকে সেই সকল বাড়ির কিন্তু কখনোই উন্নতি ঘটে না। সেই জন্য বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন একটি ১ টাকার কয়েন গোপনে এই স্থানে রেখে দিন, আপনার বাড়ি থেকে বাস্তু দোষ একেবারেই চলে যাবে। তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে এবং বন্ধুরা মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। আসুন বন্ধুরা জেনে নিই সেই একটি ১ টাকার কয়েন কোন স্থানে রাখতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনেই অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া হচ্ছে বাঙালির কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। এই অক্ষয় তৃতীয়াটা অত্যন্ত শুভ একটি তৃতীয়া। এই দিন যে কোনো কাজ করলে তা অবশ্যই করে সম্পূর্ণ হয়, তার সাথে সাথেই মা লক্ষ্মীর আশীর্বাদও পাওয়া যায়। এই দিন অবশ্যই করে কিছু নিয়ম আপনারা মেনে চলবেন। যেমন হচ্ছে বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কাউকে একেবারেই ধার বাকি দেবেন না এবং তার সঙ্গে সঙ্গে কারোর কাছ থেকে ধার বাকি একেবারেই নেবেন না। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কারোর কাছ থেকে ধার বাকি নেওয়া বা কারোর কাছে ধার বাকি দেওয়ার মানে হচ্ছে নিজের সম্পদ একেবারেই অন্যের হাতে তুলে দেওয়া, তার সাথে সাথেই মা লক্ষ্মীকেও অন্যের হাতে তুলে দেওয়া। এবং মা লক্ষ্মীকে যদি অন্যের হাতে তুলে দেওয়া হয় তাহলে কিন্তু বাড়িতে আর্থিক সমস্যা সর্বদাই লেগেই থাকবে। সেই জন্যে অবশ্যই করে বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন কাউকে একেবারেই ধার বাকি দেবেন না এবং তার সাথে সাথে ধার বাকি একেবারেই আপনারা নেবেন না। এর সাথে সাথে বন্ধুরা এই অক্ষয় তৃতীয়ার দিন, এই শুভ দিনে একেবারেই কিন্তু আপনাদের অলংকার মানে সোনা বা গহনা একেবারেই কিন্তু কখনোই কোনোভাবেই হারাবেন না। সর্বদাই খেয়াল রাখবেন যেন সোনা গয়না একেবারেই ঠিক থাকে। যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন কোনোভাবেই সোনার গহনা পরেন তাহলে সেই সোনার গহনাতে অবশ্যই করে খেয়াল রাখবেন যাতে সেই সোনার গহনাটা খুলে না পড়ে যায় বা কোথাও না হারিয়ে যায়। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন যদি কোনো গহনা বা অলংকার যদি হারিয়ে যায় তা অশুভ বলে মনে করা হয়।
সেই জন্যে অবশ্যই করে যদি সোনার গহনা পরেন আপনারা কিন্তু সেই জিনিসটির উপর অবশ্যই খেয়াল রাখবেন। এবার বলি বন্ধুরা, অক্ষয় তৃতীয়া পড়েছে বাংলা মাসের 27শে বৈশাখ এবং ইংরাজি মাসে 10ই মে শুক্রবার দিন। এই দিন যদি আপনারা কোনো শুভ কাজ করতে চান অবশ্যই করে করতে পারেন। এই দিন যে কোনো শুভ কাজ করলে তা কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদে একেবারে সম্পূর্ণ হয়ে যাবে। তো বন্ধুরা, সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয় হোক। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। সেই একটি ১ টাকার কয়েন কোন স্থানে রাখতে হবে সেটি এবার আমি আপনাদের বলে দেব। সব থেকে প্রথমে বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করে অনেকটাই সকালে ঘুম থেকে উঠে যাবেন, মানে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়ার চেষ্টা করবেন। তারপরেই বন্ধুরা বিছানায় বসে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর নাম স্মরণ করেই একটি প্রণাম করে নেবেন। তারপরেই কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন শুরু করবেন। তারপরেই বাড়িঘরের নানান রকম বাসি কাজকর্ম করে নেবেন এবং বন্ধুরা বাড়িঘর মুছে পরিষ্কার করে নেবেন। তার সাথে সাথে সদর দরজাও একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরেই আপনারা কিন্তু অবশ্যই করে স্নান করে নেবেন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন নদীতে বা গঙ্গাতে স্নান করা কিন্তু অত্যন্ত শুভ এবং অনেক পুণ্যি লাভ করা যায়। যদি একান্তই নদী বা গঙ্গাতে স্নান করতে না পারেন তাহলে স্নান করা হয়ে গেলে অবশ্যই করে আপনাদের গায়ে বা আপনাদের পোশাকের উপর একটু গঙ্গার জল ছিটিয়ে ভালো করে আপনারা পবিত্র হয়ে যাবেন বা শুদ্ধ হয়ে যাবেন। তারপরেই আপনারা চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই সব থেকে প্রথমেই কিন্তু সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করে নেবেন। তারপর ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন এবং ভালো করে ফুলের মালা ফুল সহকারে সুন্দর করে ঠাকুর ঘর সাজাবেন এবং প্রত্যেক দেবদেবী অর্থাৎ প্রত্যেক ঠাকুরকে কিন্তু ভালো করে ফুলের মালা অবশ্যই করে দেবেন। তারপরেই বিশেষ রকমের ভোগ নিবেদন করবেন, কারণ বন্ধুরা বিশেষ দিনে বিশেষ রকমের ভোগ নিবেদন করতে হয়। আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই করে বিশেষ রকমের ভোগ নিবেদন করবেন। তারপরে বন্ধুরা যে জিনিসটি লাগবে অবশ্যই করে এই জিনিসটি নিয়ে আসার চেষ্টা করবেন। আপনারা নিয়ে নেবেন একটি পাত্র, হতে পারে সেটা যদি আপনাদের কাছে তামার পাত্র থাকে খুবই ভালো হয়, যদি তামার পাত্র না থাকে তাহলে পিতলের নিয়ে নেবেন। সেই পাত্রটির উপরে অবশ্যই করে একটি সুন্দর পান পাতা রেখে দেবেন। দেখবেন বন্ধুরা যেন পান পাতাটা ছেঁড়া, ফুটো বা নোংরা না হয়।
কারণ বন্ধুরা, ঈশ্বরের কাছে কোনো জিনিস নিবেদন করলে তা একেবারে নিখুঁত দেখে নিবেদন করতে হয়। সেই জন্যে একটি সুন্দর পান পাতা দেবেন, তার উপরেই দেবেন একটু অখণ্ড আতপ চাল, অল্প পরিমাণ দেবেন এবং ঠিক সেই আতপ চালের উপর আপনারা দিয়ে দেবেন এক গাঁটি হলুদ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন, এক গাঁটি হলুদ দেবেন, একটি ১ টাকার কয়েন দেবেন এবং তার সাথে একটি লক্ষ্মী কড়ি দিয়ে দেবেন। প্রত্যেকে বাড়ির ঠাকুর ঘরে একটি হলুদের গাঁটি থাকে এবং লক্ষ্মী কড়ি, তার সাথে টাকাও থাকে। আপনারা আপনাদের বাড়ির ঠাকুর ঘরে থেকে এই সব জিনিসগুলি পেয়ে যাবেন। যদি একান্তই ঠাকুর ঘরে না থাকে, সেক্ষেত্রে আপনারা বাইরের যে কোনো দোকান থেকে একটু হলুদ কিনে নিয়ে আসবেন এবং যদি লক্ষ্মী কড়ি না থাকে অবশ্যই করে নিয়ে আসবেন। এই তিনটি জিনিস অবশ্যই করে একটি পান পাতার অখণ্ড আতপ চালের উপর দিয়ে সেই সব তিনটি জিনিসের উপর অল্প একটু পরিমাণ সিঁদুর দিয়ে দেবেন। মা লক্ষ্মীর কাছে সর্বদাই কিন্তু সিঁদুর থাকে, তেলে গোলা সিঁদুর থাকে, সেই সিঁদুরের ফোঁটা দিয়ে দিতে পারেন বা এমনি সিঁদুরও সেই সব তিনটি মঙ্গল সামগ্রীর উপরে অবশ্যই করে দিয়ে দিতে পারেন। তার উপরে ভালো করে ফুল দিয়ে দেবেন, দিয়ে সেই পাত্রটি কিন্তু অবশ্যই করে মা লক্ষ্মীর চরণে অর্পণ করবেন বা মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন। চরণস্থলে যখনই সেই পাত্রটি রাখবেন অবশ্যই করে কিন্তু আপনারা হাত জড়ো করে মা লক্ষ্মীকে প্রণাম করবেন এবং আপনাদের বাড়ির সকল সমস্যাই কিন্তু মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর কাছে অবশ্যই করে জানাবেন। যখনই এই কার্যটি করা হয়ে যাবে আপনারা ভালো করে ধূপ জেলে প্রদীপ জেলে ভালো করে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীকে ভালো করে পূজা সম্পূর্ণ করে নেবেন। তারপরেই বন্ধুরা কিছুক্ষণের জন্য কিন্তু বাইরে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ যখন হয়ে যাবে আবার যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়েই সবথেকে প্রথমেই প্রণাম করে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর কাছে অনুমতি চেয়ে নেবেন ভোগটি তুলে নেওয়ার জন্যে। যখনই ভোগটি তুলে নেবেন সেই ভোগ অবশ্যই করে প্রসাদ হিসাবে আপনারা গ্রহণ করবেন এবং বাড়ির সবাইকে দেবেন। তারপরেই বন্ধুরা ঠাকুর ঘর একেবারেই মুছে পরিষ্কার করবেন। তারপরেই যে পাত্রটি আপনারা দিয়েছিলেন, অর্থাৎ যে মঙ্গল সামগ্রী মা লক্ষ্মীর চরণস্থলে রেখেছিলেন, সেই মঙ্গল সামগ্রী অর্থাৎ সেই পাত্রটি আপনারা তুলে নেবেন। তুলে নিয়েই তার মধ্যে থেকে আপনারা একটি ১ টাকার কয়েন যেটি দিয়েছিলেন সেই ১ টাকার কয়েনটি অবশ্যই করে তুলে নেবেন এবং আপনাদের হাতের মধ্যে রেখে কিন্তু মা লক্ষ্মীর কাছে অবশ্যই করে হাত জড়ো করে প্রণাম করবেন এবং আপনাদের মনস্কামনা অবশ্যই জানাবেন। জানানো হয়ে গেলে আপনারা কিন্তু অবশ্যই করে বলবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন আপনাদের আরও সকল সমস্যা কিন্তু মা লক্ষ্মী একেবারে দূর করে দেবে।
বন্ধুরা, যখনই এই কথাটি বলা হয়ে যাবে আপনারা কিন্তু সেই একটি ১ টাকার কয়েনটি নিয়ে চলে আসবেন আপনাদের বাড়ির লকার, অর্থাৎ আলমারির যদি লকার থাকে সেই লকারের মধ্যে অবশ্যই করে ১ টাকার কয়েন রেখে দিতে পারেন। যদি আপনাদের দোকান থাকে বা যদি আপনারা ব্যবসা করেন সেই ব্যবসার জায়গা বা দোকানে অবশ্যই করে সেই একটি ১ টাকার কয়েন রেখে দেবেন। রাখার সঙ্গে সঙ্গেই বলবেন জয় মা লক্ষ্মী, সবার মঙ্গল করো। এই কথাটি অবশ্যই করে বলে সেই একটি ১ টাকার কয়েন রাখবেন। এই ১ টাকার কয়েন রাখার ফলেই বন্ধুরা আপনাদের বাড়ি থেকে বাস্তুদোষ দূরে চলে যাবে, নেগেটিভ এনার্জিও দূরে যাবে। তার সাথে সাথেই আপনাদের যদি টাকা পয়সার সমস্যা সর্বদা লেগেই থাকে, অর্থাৎ আর্থিক সমস্যা, তা কিন্তু একেবারেই দূর হয়ে যাবে। আপনাদের বাড়ি একেবারে খুশি আনন্দে আর্থিক উন্নতিতে ভরে যাবে। বন্ধুরা, এই কাজটি কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করে করবেন। এবং বন্ধুরা, এই কাজটি যখনই করবেন অনেকটা নিষ্ঠা মনে মা লক্ষ্মীকে ভালোবেসে এবং আপনারা মনে বিশ্বাস রেখে করবেন, অনেক ফল লাভ পাবেন। এই অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করে এই কাজটি করবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওতে আপনারা পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। দেখবেন আপনাদের সকল সমস্যাই মা একেবারেই দূর করে দিয়েছে। আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।